বিশ্বনবী আল্লাহ তাআলার কাছে দুই হাত উত্তোলন করলেন এবং ক্রন্দন করলেন। আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল আমিনকে বললেন, যাও জিবরিল, আমার হাবিব ক্রন্দন করে কেন? আল্লাহ তাআলা জানেন, তারপরেও আল্লাহ তাআলা জিবরিল আমিনের মাধ্যমে রাসূলের কাছে প্রশ্ন করাচ্ছেন। এটা একটা সিস্টেম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যাও জিবরিল, তাড়াতাড়ি যাও, আমার হাবিব কেন ক্রন্দন করে, কান্নার কারণ জিজ্ঞাসা করো। হযরত জিবরিল আমিন রাসূলের কাছে আসলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন কান্দেন? বিশ্বনবী বললেন, জিবরিল, হযরত ঈসা এবং হযরত মুসা ইব্রাহিম তারা তাদের উম্মতের জন্য কান্দে, মায়া লাগে তাদের। আমার উম্মতের জন্য আমার মায়া লাগে, এই মায়া লাগার কারণে আমি আল্লাহ তাআলার কাছে ক্রন্দন করতেছি। হযরত জিবরিল আমিন আল্লাহ তাআলার কাছে চলে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যেয়ে বললেন, আয় আল্লাহ, আপনার হাবিবে এই কারণে ক্রন্দন করেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যাও জিবরিল, আমার হাবিবকে জানিয়ে দাও, ইন্না সানুরজিকা ফি উম্মতিকা ওয়ালা নাসুকা। হে হাবিব, আমার হাবিবকে জানিয়ে দাও, আমি আমার হাবিবকে কিয়ামতের ময়দানে অবশ্যই সন্তুষ্ট করব, ব্যথিত করব না। যেভাবেই হোক আমি ব্যথিত করব না তাকে। যেই কাজ করলে আমার হাবিব সন্তুষ্ট হবে, সেই কাজ, সেই পদক্ষেপ আমি গ্রহণ করব। সুবহানাল্লাহ। কি পরিমাণ দরদ আর ভালোবাসা উম্মতের প্রতি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দিলের ভিতরে ছিল। বুখারী শরীফের বর্ণনা, লম্বা হাদিস, ঘটনা আসতেছে। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে যখন বিভীষিকাময় পরিবেশ তৈরি হবে, উম্মতরা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে যে আমাদের জন্য যেন একটু সুপারিশ করে দেয়। হযরত আদম আলাইহিস সালাম হযরত ইব্রাহিমকে দেখাবে, হযরত ইব্রাহিম হযরত মুসাকে দেখাবে, হযরত মুসা হযরত ঈসাকে দেখাবে। হযরত ঈসার কাছে যখন উম্মতগণ আসবে, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, তোমরা যাও আখের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও, তিনি তোমাদের জন্য সুপারিশ করতে পারবে। উম্মত যখন বিশ্ব নবীর কাছে আসবে, নবীজি সিজদায় পড়ে আল্লাহ তাআলার কাছে ক্রন্দন করবে আর বলবে, আল্লাহুম্মা উম্মতি, ইয়া রব্বি উম্মতি, ইয়া রব্বি উম্মতি, আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইরফা রাসাক, নবী আমার আপনি মাথা তোলেন, কত ক্রন্দন করবেন, দুনিয়াতে অনেক ক্রন্দন করেছেন, আপনি এখন মাথা তোলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন দুইটা অফার করবে, সাল তুতা, আপনি যাই চাবেন আপনাকে তাই দেয়া হবে। দুই নম্বর, অশফা তুশাফা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন সুপারিশ করবেন, আপনার সুপারিশ গ্রহণ করা হবে। হাদিসের ভিতরে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাকুল, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবো, আল্লাহুম্মা উম্মতি, ইয়া রব্বি উম্মতি, ইয়া রব্বি উম্মতি।
আয় আল্লাহ, আমার উম্মতের কি হবে? আয় আল্লাহ, আমার উম্মতের কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, নবী হে, আপনার যে সকল উম্মতের হিসাব হবে না তাদেরকে আপনি জান্নাতের ডান দিকের দরজা দিয়ে তাদেরকে জান্নাতের মধ্যে প্রবেশ করায় দিন। আল্লাহ রাব্বুল আলামিন এই উম্মতদেরকে এভাবে জান্নাতে প্রবেশ করায় দেবেন। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি পরিমাণ ভালোবাসতেন, উম্মতের প্রতি কি পরিমাণ ভালোবাসা ছিল, কি পরিমাণ মহাব্বত আর ভালোবাসা থাকলে এমনটি হতে পারে। এই জন্য আমাদের উচিত, আমাদের জন্য অত্যাবশ্যক আমরাও মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিল থেকে, মন থেকে আল্লাহ রসুলকে ভালোবাসা, এটা আমাদের জন্য অত্যাবশ্যক, জরুরি। বুখারী ভিতরে হাদিস আসতেছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার সন্তান, তোমার স্ত্রী, তোমার পিতামাতা, পৃথিবীর সমস্ত মানুষের চেয়েও নবী মুহাম্মদকে বেশি না ভালোবাসতে পারবে, ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। মুসলিম শরীফের বর্ণনা আসতেছে, হযরত আব্দুল্লাহ বিন হিশাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী একবার আমরা বিশ্বনবীর সাথে রাস্তা দিয়ে হাঁটতেছিলাম, এমন সময় বিশ্বনবীর হাতের ভিতরে হযরতে ওমরের হাত ছিল, হাত মুবারক ছিল। কিছু দূর হাঁটার পরে হযরতে ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহি, আমি আপনাকে পৃথিবীর সবচাইতে বেশি ভালোবাসি, শুধু আমার নফস ছাড়া, মানে আমার প্রাণের প্রাণ ছাড়া বাকি দুনিয়ার সবচাইতে বেশি আপনাকে বেশি ভালোবাসি। নবীজি বললেন, হবে না, আল্লাহর শপথ করে বলতেছি, ততক্ষণ পর্যন্ত তুমি পরিপূর্ণ ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার প্রাণের চাইতেও আমি নবীকে বেশি ভালোবাসবে না। হযরত ওমর কিছুক্ষণ ফিকির করে সাথে সাথে বিশ্ব নবীর প্রতি উত্তরে বললেন, ইয়া রাসূলুল্লাহি, আমি আল্লাহকে সাক্ষী রেখে বলতেছি, আমি আমার নফসের চাইতেও এখন আপনাকে আমি বেশি ভালোবাসি। একজন জলিল কদর সাহাবী, উম্মতের সর্বশ্রেষ্ঠ দ্বিতীয় ব্যক্তি হযরত ওমর, সমস্ত জিনিসের চাইতে ভালোবাসে, কিন্তু শুধুমাত্র নিজের নফস। রাসূল বললেন, হবে না, এখনো হবে না, নিজের নফসের চাইতেও আমাকে বেশি ভালোবাসতে হবে। সাহাবা ইকরাম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসে দেখিয়েছেন। হযরতে আপনার সিয়ার আলামিন নুবালা একটা কিতাব আছে, ওই কিতাবের ভিতরে একটি ঘটনা আসতেছে, হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা।
তিনি যখন ইসলাম গ্রহণ করলেন, ইসলাম গ্রহণ করার পরে তার মা তাকে বারবার নিষেধ করা শুরু করলো, বারবার বলল, তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার ত্যাগ করো, ইসলাম ত্যাগ করো। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা তিনি কোনো মতেই নিজ অবস্থান থেকে কোনো নড়াচড়া না, বরং ইসলাম গ্রহণ করেছে, ইসলামের ভিতরেই নিজেকে সবসময় নিমজ্জিত করে রাখে। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাসের মা সাদকে একদিন ডেকে বলল, ছেলে আমার, তুমি যদি মুহাম্মাদের ধর্ম না ছাড়ো, মুহাম্মাদের দরবার যদি ত্যাগ না করো, তাহলে শুনে রাখো, আমি এভাবে পানাহার থেকে নিজেকে বিরত রাখবো, না খেয়ে আমি আমাকে নিজেকে ধ্বংস করে দিব। আর আমার কারণে, তোমার কারণে যদি আমার মৃত্যু হয়ে যায়, তাহলে সমাজের মানুষ তোমাকে তিরস্কার করবে এই বলে যে তোমার মা তোমার কারণে মৃত্যুবরণ করেছে। হযরতে সাদকে যখন মা এই ওয়ার্নিং, এই কথাটা বলে দিল, হযরতে সাদ বললেন, আম্মাজি আপনি এমনটি করবেন না, আপনি এমন পদক্ষেপ গ্রহণ করবেন না, বলে বাড়ি থেকে চলে গেল। দুই দিন পরে হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাসের কানে খবর গেল, তার সম্মানিত মা না খেয়ে দুর্বল হয়ে গিয়েছে, দুই দিন পানাহার করে নাই, কোনো কিছু গ্রহণ করে নাই, শরীর দুর্বল হয়ে গিয়েছে। হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস বাড়িতে আসলেন, আম্মাকে বললেন আপনি খানা খেয়ে নিন। সাদের মা বলেন, ছেলে হে আমার, শুনে রাখো, যতক্ষণ পর্যন্ত তুমি ইসলাম ত্যাগ না করবে, মুহাম্মাদের দরবার ত্যাগ না করবে, ততক্ষণ পর্যন্ত আমি খাবার গ্রহণ করব না। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস পরিষ্কার ভাষায় জানালেন, একদম পরিষ্কার ভাষায়, আম্মাজি আপনি শুনে রাখেন, আল্লাহ রাব্বুল আলামিন যদি আপনাকে 100টা প্রাণ দান করে, 100 জান যদি আপনাকে দান করে, আর 100টা জান যদি আপনি আমার কারণে একের পর এক শেষ করতে থাকেন, আপনার 100 জান শেষ হয়ে যাবে, তারপরও আমি ইসলাম ধর্ম ত্যাগ করব না। প্রশ্নই ওঠে না আমার, আমি ইসলামকে হৃদয় দিয়ে গ্রহণ করেছি। আপনি আপনার মনে চাইলে খান, আর না মনে চাইলে এভাবেই আপনি জীবনকে শেষ করে দেন, সেটা আপনার ইচ্ছা, কিন্তু আমি আমার ইসলাম থেকে বিন্দু পরিমাণ নড়নচড়ন হবে না, ইসলাম থেকে ফিরে আসবো না, এটাই আমার শেষ কথা বলে হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা বাড়ি থেকে বের হয়ে আসলেন। সম্মানিত হাজিরিন, এটা ছিল সাহাবা ইকরামের ভালোবাসা। সাহাবা ইকরাম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হৃদয় উজাড় করে দিয়ে ভালোবাসতেন। বুখারী শরীফের ভিতরে ঘটনা আসছে, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একবার একজন বেদুইন, গ্রাম্য একজন সাহাবী আসলেন। এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, মাতাস সাআ, কিয়ামত কখন হবে?
নবীজি পাল্টা প্রশ্ন করলেন, তুমি যে কিয়ামত কখন হবে প্রশ্ন করতেছ, তুমি আমাকে এটা উত্তর দাও, বলো কিয়ামতের জন্য তুমি নিজেকে কতটুকু প্রস্তুত করেছো? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের জন্য আমি তেমন কোনো প্রস্তুতি গ্রহণ করিনি, তবে একটা জিনিস গ্রহণ করেছি, আমার এই হৃদয়ের ভিতরে আল্লাহর রসুলকে আমার জীবনের চাইতেও সবচেয়ে বেশি ভালোবাসি। রসুল বললেন, তাহলে শুনে রাখো, আলমারু মা মান আহাব্বা, কিয়ামতের দিন তার সাথে তার হাসর নাসর হবে যার সাথে সে মহব্বত আর ভালোবাসা রাখবে। হ্যাঁ, যে যার সাথে ভালোবাসবে তার সাথে কিয়ামতের ময়দানে সে তার সাথে থাকবে। হযরত আনাস বলেন, আমি নবীজির সামনে দাঁড়িয়ে আছি, যখন নবীজি এই কথা বললেন, আমার জীবনে আজকের দিন আমি যেই পরিমাণ সন্তুষ্ট আর খুশি হয়েছি রসুলের এই কথা শোনার পরে, আমার জীবনে ইতিপূর্বে এত খুশি আমি কোনোদিন হয়নি।